আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, সবার ঘরে বয়ে যাক ঈদের আনন্দ। তো ঈদের দিন সকালে ঘুম থেকে উঠেই আমরা গরুটা দেখে নিলাম, কারণ আমরা ঢাকায় ছিলাম। ঢাকায় থাকতে গরুটা দেখি নেই, বাড়িতে আসার পর গরুটা দেখে নিলাম। এরপর আবদুল্লাহর বাবা আবদুল্লাহকে নিয়ে ঈদগাহ মাঠে চলে গেছে নামাজ পড়তে। আর যে দেখে অনেক মানুষ, আর যে আমাদের এলাকায় যে ঈদগাহ মাঠটা সেটা হচ্ছে অনেক বড়, অনেকগুলো গ্রাম নিয়ে এই ঈদগাহ মাঠটা, বিশাল এরিয়া। এখানে অনেক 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 মানুষ জমা হয় নামাজ পড়ে। এখানে কমপক্ষে পাঁচ দশ হাজার মানুষ একসাথে ঈদের জামাত আদায় করতে পারে। বিশাল বড় মাঠ। আর এই মাঠটা এত বড়, তারপরে জায়গা না মানে এরপর আরও একদম নদীর পার পর্যন্ত মানুষ হয়ে যায়, মানে প্রচুর জায়গা, অনেক বড় ঈদগাহ মাঠটা। আর ঈদগাহ মাঠের পিছন সাইডে হচ্ছে নদী, অনেক সুন্দর আমাদের ঈদগাহ মাঠটা। তো সবাই মিলে ঈদের খুতবা শুনছে, আর আবদুল্লাহ বাবা একটু ভিডিও করে নিচ্ছে আপনাদের জন্য, সবাইকে দেখানোর জন্য আমাদের এলাকার ঈদগাহ মাঠটা কত সুন্দর, কত মানুষ হয়, অনেক অনেক মানুষ হয়। আর এই ঈদের আনন্দটা সবার সাথে ভাগ করার জন্য সবাই একসাথে জমায়েত হয় না, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়া হয়, ঈদের নামাজ পড়া হয়। এরপরে আবদুল্লাহর বাবা আর আবদুল্লাহর ঈদগাহ মাঠ থেকে চলে এসেছে। আবদুল্লাহর সাথে এই যে বাবুল নিয়ে আসছে, সে তো খুব খুশি, সে বাবুল চালাবে। আর একটা গাড়ি কিনেছে, গাড়িটা তার কাকা কিনে দিয়েছে। আসলে ছোটোবেলা আমরাও ঈদের সময় অনেক মজা করতাম, ঈদগাহ মাঠে যাইতাম, যে আমরা অনেক খেলনা কিনতাম, অনেক খেলনা কিনতাম, অনেক ভালো লাগতো। আর আসলে ঈদটা হচ্ছে ছোট বাচ্চাদের, বড়দের না। ঈদের মজাটা শুধু বড় ছোটরাই উপভোগ করে। আমরা এখন বড় হয়ে গেছি, আমাদের সেই আনন্দটা এখন মানে বুঝি না, ছোটবেলায় যতটা বুঝছি। তা আবদুল্লাহ তো আমাকে দেখাচ্ছে, আম্মু দেখো আমি বাবুল কিনেছি, গাড়ি কিনেছি। আসলে বাচ্চারা খুশি হলে আমাদের অনেক খুশি লাগে। তো ওরা নামাজ পড়ে এসে রেডি হচ্ছে, গরু কোরবানি করবে। তো সবাই দা বটি কোবা যা কিছু আছে ধার দিয়ে নিচ্ছে, কারণ মাংস কাটতে গেলে, হাড্ডি কাটতে গেলে অবশ্যই অনেক ই লাগবে। তো আমার এক ভাসুর সেগুলো ধার করে নিচ্ছে। আর দিনটা মোটামুটি ভালো ছিল, কিন্তু দুঃখের বিষয় যখন কোরবানি করা হয়ে গেছে তখন প্রচুর বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি ছিল যে মাংস নিয়ে খুব টানাটানি হয়ে গেছিলো, খুবই কষ্ট হয়েছে। বৃষ্টি এসে আমাদের কোরবানিটাই কেমন জানি হয়ে গেছে, সবাই বৃষ্টিতে ভিজে ভিজে এখন কোরবানির প্রস্তুতি নিচ্ছে, কি মানে কিভাবে মাংস কাটবে। তো আমি ঘর থেকে একটু ভিডিও করতেছিলাম, যে দেখি সবাই ভিজে গেছে কোরবানি করতে। কিন্তু সবচেয়ে ভালো লাগছে কি, কিছুক্ষণ পরে দেখি এই বৃষ্টিটা চলে গেছে। চলে যাওয়ার পরে সবাই আবার উঠানে বসে মাংস কাটতে পারছে।
তো একটু বৃষ্টির জন্য আমাদের মানে কোরবানির গরুটা মানে কোরবানি করাটাই হয়েছে, মানে বৃষ্টির জন্য সবাই একটু ভিজে ভিজে কাজ করতেছিল। আর আমি দরজার ভিতরে বসে বসে দেখতেছিলাম আর ভিডিও করছি। আর আমাদের মহিলা মানুষের তো কাজের অভাব নাই। তো এদের কাজ শেষ হওয়ার পরে আমাদের কাজ শুরু হয়, কারণ আমাদের অনেক রান্নাবান্না করতে হবে। সকালবেলা উঠে তো মহিলারা অনেক রান্নাবান্না করেছি, তারপরে এখন মাংসগুলো ভাগাভাগি করবে, তারপরে রান্না করতে হবে, সবাইকে সব কিছু গুছিয়ে দিতে হবে। তো আমাদের মাংস সব ভাগাভাগি করে নিয়ে এসে পড়েছে, আর আমি একটু রান্না করে নিচ্ছি। ঈদের দিন ঈদের দিন যে বড় হাঁড়িতে যে রান্না করা হয়, এই হাঁড়ির মাংসগুলো কিন্তু অসম্ভব মজা লাগে। অল্প অল্প রান্না করা যায়, বেশি রান্না করা যায়। ঈদের মাংসটা এত পরিমাণ মজা যা বলার বাইরে। এই মাংসটা।